প্রিয় বন্ধুরা, একটি কয়েন আপনার ভাগ্যকে পরিবর্তন করে দিতে পারে। আপনার কাছে যদি একটা এক টাকা দামের সোনালী কালার কয়েন থাকে তাহলে কিন্তু আপনার ভাগ্য পরিবর্তন হয়ে গেছে। কারণ দুই হাজার পঁচিশ সালে এই কয়েনের মূল্য দাঁড়িয়েছে দুই লক্ষ টাকা। এক টাকার বিনিময়ে পেতে যাচ্ছেন আপনি দুই লক্ষ টাকা। এই দুই লক্ষ টাকা কোথায় থেকে পাবেন, কিভাবে পাবেন যদি জানতে চান তাহলে এই ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত কিন্তু আপনাকে দেখতেই হবে। কিভাবে এই কয়েনটা বিক্রি করবেন এবং কত সালের কয়েন লাগবে এ টু জেড থাকছে এই ভিডিও। দর্শক, প্রথমেই আমি আপনারা যারা এই যে কয়েন বিক্রি করবেন, এক টাকার কয়েন দুই লক্ষ টাকা, তাদেরকে বল কিভাবে এই কয়েনটা বিক্রি করবেন। স্ক্রিনে দেওয়া যে কয়েনটা আপনারা দেখতে পারতেছেন, আপনাকে হতে হবে এরকম সোনালী কালার এবং উনিশশো ছিয়ানব্বই সাল কয়েনের খোদাই করা লেখা আছে উনিশশো ছিয়ানব্বই সাল। শুধুমাত্র ওই কয়েনটাই কিন্তু দুই লক্ষ টাকা বিনিময়ে আপনি বিক্রি করতে পারবেন। তো আমি কি মিথ্যা বলতেছি? তো ভিডিওতে প্রমাণ করতে আমি চলে যাচ্ছি যে কয়েন খুর, আমি নাম রেখেছি কয়েন খুর, এই কয়েন খুর দুই লক্ষ টাকা দিয়ে আপনার কয়েনটি কিনে নিবে। তো প্রথমেই চলে যাব কয়েন খুরের কাছ থেকে শুনবো সে কিভাবে এই কয়েনটা কিনে।
স্ক্রিনের উপরে যে দুইটা কয়েনের পিক আপনারা দেখতে পাচ্ছেন, এই দুইটা কয়েনের যে কোনো একটা কয়েন যদি আপনার ঘরে থেকে থাকে, আপনিও কিন্তু লক্ষ টাকার মালিক। কিভাবে কিভাবে সম্ভব এটা? এই কয়েনের মূল্য এত টাকা কিভাবে হলো? আজকে এই ভিডিওর মধ্যে বিস্তারিত সমস্ত কিছু বলে দিব। ভিডিওটা না টেনে ভিডিওটা সম্পূর্ণ দেখে যাবেন, ঠিক আছে? এবং যারা যারা আমাদের ফেসবুক পেজ এবং টিকটক অ্যাকাউন্টে নতুন, তারা তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং টিকটক আইডিটা ফলো করে দিবেন, ঠিক আছে? তো আমরা মূল বিষয়ে আসি। স্ক্রিনের উপর যে বাংলাদেশের এক টাকার গোল্ডেন কয়েনটা আপনারা দেখতে পাচ্ছেন উনিশশো ছিয়ানব্বই সালে, এই কয়েনের মূল্য কত? এই কয়েনের মূল্য কিন্তু আমরা এখান থেকে দিচ্ছি দুই লক্ষ টাকা করে। প্রতি পিস কয়েনের মূল্য দুই লক্ষ টাকা করে, ঠিক আছে? আর আরেকটা কয়েন যে আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনের উপরে, ওই কয়েনের মূল্য কত? ওই ওই কয়েনের মূল্য কিন্তু আপনারা পাবেন এক লক্ষ নব্বই হাজার টাকা করে। যদি আপনারা কেউ এই কয়েনগুলো আমাদের কাছে সেল দিতে চান, তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কিভাবে যোগাযোগ করবেন? যোগাযোগ করার জন্য অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে আপনাদের নক দিতে হবে। হোয়াটসঅ্যাপে কিভাবে আপনারা কানেক্ট হবেন এই ভিডিওর মধ্যে বিস্তারিত বলে দিচ্ছি, আপনারা আমার কথাগুলো সম্পূর্ণ ফলো করেন, ঠিক আছে? আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কথা বলার জন্য আপনাদের ফার্স্ট অফ অল আমাদের ফেসবুক পেজ থেকে যারা যারা ভিডিও দেখতেছেন ভিডিও দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিবেন এবং টিকটক আইডি থেকে দেখলে টিকটক আইডিটা ফলো করে দিবেন। মূল বিষয় এইটা, এক নাম্বার কাজ। দুই নাম্বার কাজ দুই নাম্বার কাজ আমাদের এই ভিডিওতে লাইক দিতে হবে এবং আমাদের এই ভিডিওতে সুন্দর করে একটা কমেন্ট করতে হবে এবং আমাদের এই ভিডিও শেয়ার অপশনে দিতে হবে, পনেরোটা শেয়ার করে দিতে হবে, ফুল পনেরোটা শেয়ার করে দিতে হবে আমাদের এই ভিডিওটা।
তো দর্শক দেখতেই পারলেন, কয়েন খুর কিন্তু বলে দিয়েছে এক টাকার কয়েন দুই লক্ষ টাকায় বিক্রি করতে গেলে আপনাকে প্রথমে যে যে কাজগুলো করতে হবে, প্রথমে আপনার তার পেজকে ফলো দিতে হবে, দ্বিতীয়তে তার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে। এসব কাজ করার পরে শেয়ার অপশনটা দেখতেছেন না, শেয়ার অপশনে আপনাকে শেয়ার করে দিতে হবে, তাহলেই কিন্তু ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার কথা, সারা বাংলাদেশের মানুষের কাছে একটাই প্রশ্ন, কয়েনের মূল্য যদি দুই লক্ষ টাকা হয় তাকে ফলো দিতে হবে, তার ইউটিউব সাবস্ক্রাইবার করতে হবে এবং শেয়ার করে মানুষের মাঝে পৌঁছে দেওয়ার পর সে আপনাকে নাম্বার দিবে। এই কথাগুলো কেন আসবে আপনাদের কাছে একটাই প্রশ্ন। আর দর্শক, ইতিমধ্যে আপনারা বুঝতেই পেরেছেন সোশ্যাল মিডিয়াতে সে ভাইরাল হওয়ার জন্য কিন্তু এসব ধান্দাবাজি শুরু করে দিয়েছে। এক টাকার কয়েন দুই লক্ষ টাকা দিয়ে কিনে নিচ্ছে। আমি বলবো সে একটা প্রতারক, সে একটা প্রতারক। এই প্রতারকের কি বিচার হওয়া দরকার আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। তো আশা করি ভিডিওটা করার উদ্দেশ্য হলো সে যে মানুষের মনকে দুর্বল জায়গায় হিট করে এই সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে। আমি বলবো এই কয়েন খুরকে বলবো, কয়েন খুর, তুমি এসব মিথ্যা প্রচার না করে জনগণের ভালোবাসা পাওয়ার জন্য বাস্তব কিছু কাহিনী তুলে ধরো, মানুষকে হাসাও, মানুষকে কাঁদাও, মানুষকে অভিনয় দেখাও, তাহলে হয়তো এর চেয়ে বেশি ভালোবাসা তুমি পাবা। আশা করি দর্শক আপনারা বুঝতেই পেরেছেন। তো অনেক লম্বা একটা ভিডিও করে ফেললাম। এখন পর্যন্ত কেউ দুই লক্ষ টাকার বিনিময়ে তার কাছে একটা কয়েন বিক্রি করছেন এরকম প্রুফ আমাকে দেখাতে পারবেন? পারবেন না। তো আশা করি সবাই বুঝতেই পারতেছেন কয়েনের মূল্য আসলেই কিন্তু দুই লক্ষ টাকা না, এক টাকার কয়েন এক টাকার জায়গাতেই রয়েছে। শুধুমাত্র সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার জন্য এই প্রতারক প্রচার করতেছে ভাইরালের নেশা। আমি এই কয়েন খুরকে বলবো আপনি সত্য ঘটনা তুলে ধরার চেষ্টা করুন, জনগণ আপনাকে এর চেয়ে বেশি ভালোবাসে। তো আশা করি সবাই বুঝতেই পারছেন আমি সত্য ঘটনাটা যাচাই করার জন্যই আজকের এই ভিডিওটা আপনাদের মাঝে দিয়ে। ধন্যবাদ সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।